আজ আমাদের ন্যাড়াপোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে বলো হরিবোল। এই ছড়াটি বাংলায় বহুল প্রচলিত। হোলির আগের দিন সন্ধ্যায় শীতের যাবতীয় আবর্জনা অর্থাৎ শুকনো ডালপালা, পাতা, খড়, বাঁশ ইত্যাদি জড়ো করে সুতো দিয়ে বেঁধে আগুন ধরিয়ে দেওয়া হয়। এই বহ্ন্যোৎসব হোলিকা দহন বা ন্যাড়াপোড়া নামে পরিচিত। পরে পোড়া ছাইয়ের টিকা কপালে তিলক হিসেবে অনেকে পরে থাকেন। কথিত আছে, বিষ্ণুভক্ত প্রহ্লাদ সর্বদা হরির নাম করতেন, কিন্তু তার পিতা হিরণ্যকশিপু ব্রহ্মার বরে বলিয়ান সে হরিনামের বিপক্ষে ছিল। সেই কারণে প্রতি ক্ষেত্রেই ভক্ত প্রহ্লাদকে নানাভাবে মেরে ফেলার চেষ্টা করত। এইভাবেই দোল পূর্ণিমার আগের দিন সন্ধ্যাবেলায় বোন হোলিকার কোলে প্রহ্লাদকে বসিয়ে আগুন ধরিয়ে দেওয়া হয়। ব্রহ্মার কাছ থেকে হোলিকা একটি শাল পেয়েছিল। এই শাল তাকে সর্বদা রক্ষা করত। সেটি গায়ে দিয়ে প্রহ্লাদকে নিয়ে যখন আগুনে প্রবেশ করে তখন তার গায়ের শাল প্রহ্লাদের গায়ে চলে যায় ভগবান বিষ্ণুর কৃপায়। ফলে প্রহ্লাদ রক্ষা পান, হোলিকা পুড়ে ছাই হয়ে যায়। আবার শাস্ত্রমতে এই উৎসব আসলে অসুর হিসেবে কল্পিত মেষ বা ছাগলকে পোড়ানো উৎসব, যার নাশ হওয়ার পরেই সূর্যের উত্তরায়ণ শুরু হয়ে যায়। শীত পেরোনোর পর বাড়ে সূর্যের তাপ। হোলিকা পুড়ে যায় বলেই হোলিকা দহন নামে প্রচলিত এই উৎসব। অশুভ শক্তির বিনাশ করে শুভ শক্তির উদযাপনে হোলি উৎসব। হিরণ্যকশিপু প্রচণ্ড নির্যাতন করেছিলেন হোলির আগে এই 8 দিন। এই কারণে এই সময়কে বলে হোলস্টক। কোনো শুভ কাজ এই সময় করা হয় না। ন্যাড়াপোড়া পালন করে সমস্ত অশুভ মুছে তারপর শুরু হয় পূজা অর্চনা। ফাল্গুন পূর্ণিমার আগের দিন হোলিকা দহনের মাধ্যমে ন্যাড়াপোড়া শেষ হলে পরদিন পূর্ণিমায় হোলি উৎসব, সত্যনারায়ণ পূজা ইত্যাদি পূজা করা হয়। আগামী 10ই চৈত্র 24শে মার্চ রবিবার সন্ধ্যাবেলা ন্যাড়াপোড়া বা হোলিকা দহন উৎসব পালিত হবে। পরদিন দোল উৎসব।
ভিডিওটি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।